Hello student, welcome to my class. আজকে আমরা আলোচনা করতে চলেছি ক্লাস সেভেনের কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ানের অঙ্কগুলো। দেখো, প্রথমে যে অঙ্কটা আছে এখানে, সীতারা বেগমের ফলের দোকানে ষাটটি পেয়ারা ছিল, তার মধ্যে মোট পেয়ারার একের চার অংশ বিক্রি করলেন, তার কাছে আর কতগুলো পেয়ারা পড়ে রইল হিসাব করি। এখানে মোট পেয়ারা বলে দিয়েছে কটি? ষাটটি। আর এই মোট পেয়ারার একের চার অংশ বলেছে, এর মানে গুণ, তাহলে এই ষাটের ষাটের একের চার অংশ, তার মানে ষাট ইন্টু একের চার। দেখো এটা আমরা কীভাবে করতে পারি। মোট পেয়ারা কটি বলে দিয়েছে? মোট পেয়ারা বলেছে ষাটটি। মোট পেয়ারা সমান কটি? ষাটটি। এবার বলছে মোট পেয়ারার একের চার অংশ, তার মানে কি ষাটের একের চার, ষাট ইন্টু একের চার এত অংশ। তাহলে কটি পড়ে এলো? এতটি। চার দিয়ে কাটো, চার একে চার, চার দিয়ে ষাটকে কাটো। দেখো তুমি যদি ষাটকে চার দিয়ে ভাগ করে দেখো, চার একে চার, দুই শূন্য, চার পাঁচে কুড়ি, মানে কত হলো? চার পনেরো ষাট, সমান কটি হলো? পনেরোটি। তাহলে আমি বলতে পারি অতএব কি বলেছে, তার কাছে আর কতগুলি পেয়ারা পড়ে রইল। তাহলে দেখো সে এখানে কি আছে, তিনি তার মোট পেয়ারার এত অংশ বিক্রি করলেন, তাহলে তিনি বিক্রি করলেন কটি? তিনি বিক্রি করলেন পনেরোটি পেয়ারা, মোট পেয়ারার একের চার অংশ মানে পনেরোটি পেয়ারা। এবার তোমাকে বলেছে তার কাছে আর কতগুলো পেয়ারা পড়ে রইল। মোট ছিল ষাটটি, সেখান থেকে সে পনেরোটি বিক্রি করে দিয়েছে। তাহলে এই দুটোকে বিয়োগ করলে আমরা পেয়ে যাব যে বাকি আর কতটা পড়ে রইল। তাহলে আমি বলতে পারি অতএব তার কাছে আর পড়ে রইল পড়ে রইল ষাট মাইনাস পনেরোটি, তাহলে মাইনাস করলে কত হচ্ছে? পাঁচ চার, ফর্টি ফাইভ, পঁয়তাল্লিশটি। এটাই আমার আনসার। নেক্সট দুয়েরটা দেখো কি বলেছে, মা আমাকে ষাট টাকার পাঁচের ছয় অংশ এবং দাদাকে পঁয়তাল্লিশ টাকার সাতের নয় অংশ দিয়েছে, মা কাকে কত টাকা দিয়েছে? এখান থেকে আগে বার করতে হবে যে ষাট টাকার মধ্যে পাঁচের ছয় অংশ আমাকে দিয়েছে, তাহলে আমাকে কতটা দিয়েছে এটা বার করতে হবে। আর দাদাকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে সাতের নয় অংশ দিয়েছে, তাহলে পঁয়তাল্লিশ টাকার সাতের নয় অংশ মানে কত দিয়েছে সেটা বার করতে হবে। তাহলে আমরা বুঝতে পারবো কাকে কত বেশি দিয়েছে। দেখো আমি করে নিই, প্রথমে কি মা আমাকে কতটা দিয়েছে সেটা বার করি। মা আমাকে দিয়েছে কত? দেখো ষাট টাকার মধ্যে ষাট টাকার পাঁচের ছয় অংশ, তাহলে ষাট টাকার মানে গুণ ইন্টু পাঁচ বাই ছয়, এত টাকা, এত টাকা আমাকে দিয়েছে। কাটাকুটি করো, ছয় একে ছয়, ছয় দশে ষাট, মানে পাঁচ দশে পঞ্চাশ টাকা। এবার মা দাদাকে দিয়েছে কতটা? মা দাদাকে দিয়েছে, দেখো দাদাকে দিয়েছে পঁয়তাল্লিশ টাকার সাতের নয় অংশ, তাহলে আমি লিখতে পারি পঁয়তাল্লিশ ইন্টু সাতের নয়, এত টাকা। নয় একে নয়, পাঁচ নয় পঁয়তাল্লিশ সমান পাঁচ সাতে পঁয়ত্রিশ টাকা। তাহলে দেখো এখান থেকে খুব ভালোভাবে বোঝা যাচ্ছে যে আমাকে দিয়েছে পঞ্চাশ টাকা আর দাদাকে দিয়েছে পঁয়ত্রিশ টাকা। তাহলে মা কাকে বেশি টাকা দিয়েছে? অতএব বলতে পারি মা আমাকে বেশি টাকা দিয়েছেন। এটাই আমার আনসার। নেক্সট এর অঙ্কটা দেখো কি বলেছে, গণেশবাবু তিন দিনে একটি কাজের যথাক্রমে তিন বাই চোদ্দ, চার বাই সাত ও এক বাই একুশ অংশ শেষ করেছেন। তিনি তিন দিনে মোট কত অংশ কাজ করেছেন এবং এখনও কত অংশ কাজ বাকি আছে হিসাব করি। আগে এখানে আমাকে একটি কাজের এত এত অংশ তিনি তিন দিনে করেছেন এবং আমাকে জানতে চেয়েছে যে তিনি তিন দিনে মোট কত অংশ কাজ করেছেন। মোট মানে যোগ, তো প্রথম পার্টটা আগে আমি করে নিই, তিন তিন দিনে যত অংশ কাজ করেছেন সেটা আগে বার করি মোট। তাহলে আমি লিখতে পারি গণেশবাবু তিন দিনে মোট কাজ করেছেন সমান দিয়ে যোগ কি কি তিন বাই চোদ্দ যোগ হচ্ছে চার বাই সাত যোগ এক বাই একুশ এত অংশ। এবার এই সরলের ক্ষেত্রে আমাকে কি করতে হবে, এই হরগুলোকে লসাগু করতে হবে। তা আমি যদি লসাগু করে দেখি কত হচ্ছে চোদ্দো সাত আর একুশ, লসাগু সাত দিয়ে করলে সাত দুয়ে চোদ্দো, সাত একে সাত, তিন সাত একুশ, তাই লসাগু কত সাত গুণ দুই গুণ তিন, তিন দুয়ে ছয়, ছয় সাতে বিয়াল্লিশ, লসাগু বিয়াল্লিশ। উপরে আমার তিন আছে ইন্টু চোদ্দো বিয়াল্লিশের মধ্যে কবার যায় তিন চোদ্দো বিয়াল্লিশ, তিন হলো প্লাস চার আছে ইন্টু সাত বিয়াল্লিশের মধ্যে কবার যায় ছ সাতে বিয়াল্লিশ যোগ এক আছে ইন্টু একুশ বিয়াল্লিশের মধ্যে কবার যায় দুবার যায়, এত অংশ সমান বিয়াল্লিশ হলো। এটা গুণ করলে তিন তিনে নয় যোগ চার ছয় চব্বিশ যোগ দুই একে দুই এত অংশ। তাহলে আমি লিখতে পারি বিয়াল্লিশ, যোগ করলে কত হচ্ছে দেখো চব্বিশ, নয় আর দুই যোগ করলে নয়, এগারো, এগারো আর চারে পনেরো, পাঁচ, হাতে এক, দুই আর একে তিন, মানে হচ্ছে পঁয়ত্রিশ এত অংশ। একে কাটাকুটি করে ছোট করো, সাত দিয়ে কাটবে ছয় সাতে বিয়াল্লিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ সমান কত পাঁচ বাই ছয় অংশ। এই যে প্রথম উত্তর আমি পেয়ে গেলাম যে তিনি তিন দিনে মোট কত অংশ কাজ শেষ করেছেন। তাহলে আমি লিখতে পারি তিনি তিন দিনে মোট পাঁচ বাই ছয় অংশ কাজ শেষ করেছেন করেছেন। নেক্সট আরেকটা কি বলেছে, এখনো কত অংশ কাজ বাকি আছে। দেখো আমি ধরে নিই, ধরি কি মোট কাজ, কাজের যে মোট অংশ, মোট কাজটাকে আমি এক অংশ ধরতে পারি, এক অংশ। তাহলে এই এক অংশের মধ্যে পাঁচ বাই ছ অংশ কাজ আমার অলরেডি করা হয়ে গেছে, তাহলে কতটা বাকি আছে? তাহলে মোট কাজ, মোট যতটা কাজ তার থেকে যত অংশ করা হয়েছে তত অংশ বাদ দিলে আমি বাকি কাজ পেয়ে যাব। তাহলে one minus five by six এত অংশ কাজ বাকি আছে। এদের লসাগু ছয়, ছয় একে ছয় মাইনাস পাঁচ সমান এক বাই ছয় অংশ। তাহলে আমি লিখতে পারি অতএব এখনো এক বাই ছয় অংশ কাজ বাকি আছে। এটাই আমার আনসার। চারটা কি বলেছে দেখো, একটি বাঁশের দৈর্ঘ্যের এক বাই তিন অংশে লাল রং, এক বাই পাঁচ অংশে সবুজ রং, বাকি চোদ্দ মিটারে হলুদ রং দিয়েছি, বাঁশটি কত মিটার লম্বা? ধরে নাও একটা বাঁশ, এই বাঁশটার কিছুটা অংশ, ধরো এতটা অংশ লাল রং করা হয়েছে, কত এক বাই তিন, এটা হয়েছে লাল রং। আর কিছুটা অংশ করা হয়েছে ধরো এক বাই পাঁচ, এটা হয়েছে হলুদ সবুজ রং। আর বাকি যতটা পড়ে আছে এইটুখানি হয়েছে হলুদ রং। আর এর এটা কত মিটার আছে, চোদ্দ মিটার বলে দিয়েছে। তাহলে আমাকে বার করতে হবে টোটাল বাসটা কত মিটার লম্বা। আগে আমাকে দেখতে হবে যে লাল আর সবুজ এরা দুজন মিলে কতটা অংশ বাসটাকে রং করেছে, এটাকে বার করি। তাহলে আমি লিখতে পারি বাঁশের লাল ও সবুজ রং করা হয়েছে মোট কত অংশ? একের তিন যোগ একের পাঁচ এত অংশ। তাহলে দেখো এদের লসাগু কত? পনেরো, তিন পাঁচে পনেরো, এক আছে গুণ তিন পনেরোর মধ্যে কবার যায় পাঁচবার, এক গুণ পাঁচ পনেরোর মধ্যে কবার যায় তিনবার, তাহলে পাঁচ একে পাঁচ, তিন একে তিন বাই পনেরো, এত অংশ আট বাই পনেরো অংশ। আট বাই পনেরো অংশ কি হয়েছে? তার রং করা হয়েছে শুধুমাত্র লাল আর সবুজ। আর হলুদ রং করেছে কত মিটার? হলুদ রং করেছে চোদ্দ মিটার। তাহলে দেখো এই এতটা অংশ আমার লাল আর সবুজ রং করা হয়েছে। তাহলে আমার হলুদ রং করা হয়েছে কত অংশে? হলুদ রং করা হয়েছে টোটাল বাসটাকে যদি তুমি এক অংশ ধরে নাও আর লাল আর সবুজ মিলে যদি আট বাই পনেরো অংশ রং করা হয়, তাহলে হলুদ রঙের বাকি অংশটা তো বাকি বার করতে হবে কী হবে, যে টোটাল বাসটা মানে এক অংশ, সেখান থেকে আমি লাল আর সবুজটাকে যদি আমি বিয়োগ করে দিই তাহলে আমি বাকি অংশ পাবো, মানে যেটা হলুদ রং আছে এত অংশ। লসাগু পনেরো, পনেরো একে পনেরো মাইনাস দেখো আট এক আট সমান বিয়োগ করলে সাত বাই পনেরো এত অংশ। এবার দেখো এই এত অংশই তো হলুদ রং করা হয়েছে, আর এখানে বলেই দিয়েছে যে হলুদ রংটা কত মিটার আছে, চোদ্দ মিটার। তাহলে আমি এরকম লিখতে পারি যে সাত বাই পনেরো এত অংশ, এত অংশ সমানই হলো আমার চোদ্দ মিটার। তাহলে আমাকে পুরো বাসটা বলেছে কত মিটার লম্বা, পুরো বাস মানে কি, আমি এখানে যদি লিখি ধরি পুরো বাস, পুরো বাসের দৈর্ঘ্য সমান এক অংশ। তাহলে দেখো সাত বাই পনেরো এত অংশ সমান যদি চোদ্দো মিটার হয়, তাহলে আমাকে এক অংশের এক অংশ কতটা সেটা বার করতে হবে, কারণ পুরো বাসটাই আমার এক অংশ ধরেছি আমি। তাহলে কী হবে চোদ্দো ইন চোদ্দো ইন্টু কী হবে পনেরো বাই সাত মিটার। কারণ কি এক অংশ যদি এত অংশ যদি চোদ্দো মিটার হয় তাহলে এক অংশে কি নিশ্চয়ই কম হবে, কম হলে ভাগ, আর ভাগের ক্ষেত্রে ভগ্নাংশ ডান দিকে গেলে উল্টে যায়, তাহলে সাত একে সাত, সাত দুয়ে চোদ্দো সমান পনেরো দুয়ে তিরিশ মিটার। তাহলে আমি কি লিখতে পারি যে অতএব বাসটি অতএব বাসটি তিরিশ মিটার লম্বা। এটাই আমার আনসার।
নেক্সট দেখো পাঁচেরটা কি বলেছে, একটি খাতার দাম ছ টাকা পঞ্চাশ পয়সা হলে পনেরোটি খাতার দাম কত হবে? এটা খুবই ইজি অঙ্ক। একটা খাতার দাম যদি ছ টাকা পঞ্চাশ পয়সা হয় তা পনেরোটি খাতার দাম নিশ্চয়ই বেশি হবে, আর বেশি মানে গুণ। দেখো আমি এটা কীভাবে করতে পারি, আমার কি লেখা আছে, একটি খাতার দাম, একটি খাতার দাম এত টাকা, তাহলে পনেরোটি খাতার দাম বেশি হবে, বেশি মানে গুণ, এত গুণ পনেরো এত টাকা। এই গুণটা দেখো কীভাবে করতে পারি, সিক্স পয়েন্ট ফাইভ জিরো, সেখান থেকে আমি পনেরো, পাঁচ শূন্য শূন্য, পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, হাতে দুই, পাঁচ ছয় তিরিশ, হাত দুয়ে বত্রিশ, শূন্য, পাঁচ একে পাঁচ, ছয় একে ছয়, শূন্য, পাঁচ, আর ছয় সাত, আর ছয় তিনে নয়। দেখো দু ঘর পর দশমিক, তাই আমি এখানেও দু ঘর পর দশমিক দিয়ে দিলাম। তাহলে সাতানব্বই দশমিক পঞ্চাশ পাঁচ শূন্য এত টাকা, মানে সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা। তাহলে আমি উত্তর লিখতে পারি, অতএব পনেরোটি খাতার দাম এত টাকা। এটাই আমার আনসার। নেক্সট কি বলেছে, ছয়টা, একটি বাক্সে বারোটি চিনির প্যাকেট আছে, প্রতিটি প্যাকেটের ওজন দুই দশমিক আট চার কিলোগ্রাম, বাক্স এবং প্যাকেটগুলির মোট ওজন থার্টি সিক্স কিলোগ্রাম হলে হিসাব করে দেখি বাক্সটির ওজন কত। আচ্ছা এবার দেখো ছয়টা, ধরে নাও এখানে একটা বাক্স আছে, বাক্সের মধ্যে কত আছে, চিনির প্যাকেট আছে, কটি প্যাকেট, বারোটা। এরকম ধরো চিনির প্যাকেট আছে কটি, বারোটা প্যাকেট আছে, প্রত্যেকটি প্যাকেটে বলে দিয়েছে two point eight four kilogram চিনি আছে। আর টোটাল এই বাক্সটা, বাক্স বাক্স আর প্যাকেট এই সব মিলিয়ে কতটা দেওয়া আছে, এই সব মিলিয়ে এর ওয়েট দেওয়া আছে ছত্রিশ কিগ্রা। তাহলে আমাকে বার করতে হবে যে বাক্সটির ওজন কত। এবার আমি যদি এই বারোটা চিনির প্যাকেটে কতটা ওজন সেটা বার করতে পারি, আর এই যে ছত্রিশ, এটা তো এই বারোটা চিনির প্যাকেট, তার সঙ্গে প্লাস এই যে বাক্সটা, তার ওয়েট মিলেই তো এতটা। তাহলে আমি যদি বারোটা চিনির প্যাকেট বার করতে পারি এর ওয়েট কত, আর এই টোটাল ওয়েট থেকে যদি আমি চিনির প্যাকেটের ওয়েটটাকে মাইনাস করি তবেই আমি শুধু বাক্সের ওয়েট পেয়ে যাব। তাহলে সেভাবে করি, তাহলে আমি কি লিখতে পারি যে একটি প্যাকেটের ওজন। দেখো এখানে বলে দিয়েছে একটি প্যাকেট, প্রতিটি প্যাকেট মানে একটি প্যাকেট, একটি প্যাকেটের ওজন কত? টু পয়েন্ট এইট ফোর কিগ্রা। তাহলে লিখি একটি প্যাকেটের ওজন টু পয়েন্ট এইট ফোর কিগ্রা। এরকম কটি প্যাকেট আছে দেখো, এরকম আছে বারোটি প্যাকেট। তাহলে আমি লিখি বারোটি প্যাকেটের দাম বার করি, অতএব বারোটি প্যাকেটের ওজন বার করি। ওজন কত হবে? বেশি হবে, বেশি হলেই কত গুণ হয়, গুণ বারো, এত কিগ্রা। দশমিকের গুণের ক্ষেত্রে কি করতে হয়, প্রথমে আমি সংখ্যাটা যেমন আছে লিখি, প্রথমে দশমিকটাকে নিয়ে ভাবছি না, নর্মাল গুণ করি। চার দুয়ে আট, আট দুয়ে ষোলো ছয়, হাতে এক, দুই দুই চার একে পাঁচ, চার একে চার, আট একে আট, দু একে দুই, যোগ করলে আট, ছয় চার দশ শূন্য, হাতে এক, নয়ের পাঁচে চোদ্দো, চার, হাতে এক, দুই আর একে তিন। এখানে দু ঘর পর দশমিক, তাই এখানেও আমি উত্তরেও দু ঘরের পর দশমিক দিলাম। Thirty four point zero eight এত কিগ্রা হলো। এত কিগ্রা কি আমার হচ্ছে বারোটা শুধু চিনির প্যাকেটের ওজন। এবার আমার মোট ওজন কি বলেছে, বাক্স ও প্যাকেট, বাক্স ও প্যাকেটগুলির মোট ওজন কত? ছত্রিশ কিগ্রা, টোটালটা ছত্রিশ কিগ্রা। তাহলে এখান থেকে অতএব শুধু বাক্সের ওজন আমি কি পাবো, বাক্সের ওজন সমান ছত্রিশ থেকে আমি যদি এই প্যাকেটের ওজনগুলো বাদ দিই তবে আমি বাক্সের ওজন পাবো এত কিগ্রা। এবার দেখো এই বিয়োগের ক্ষেত্রে কি করতে হয়, একটা নিয়ম হচ্ছে ছত্রিশ তো বড়, ছত্রিশকে লিখলাম, কিন্তু দেখো পরের যে সংখ্যাটা তার দশমিক আছে, তাই এই ছত্রিশের সঙ্গে কেউ নেই বললে আমি দশমিকের পরে দুটো শূন্য লিখতে পারি ইচ্ছা করে বিয়োগের সুবিধার্থে। থার্টি ফোর নিচে আছে দশমিক শূন্য আট, মাইনাস করলাম, তাহলে কি হলো, আট আর কত হলো দশ হবে দুই, হাতে এক, এক আর কত হলো দশ হবে নয়, হাতে এক পাঁচ, পাঁচ আর কত হলো ছয় হবে এক, আর এখানে দশমিক আছে, তার মানে সমান ওয়ান পয়েন্ট নাইন টু কিগ্রা। তাহলে এটাই কি, এটা আমার বাক্সের ওজন। তাহলে আমি উত্তর লিখতে পারি, অতএব বাক্সটির ওজন হবে এক দশমিক নয় দুই কিগ্রা। এটাই আমার আনসার। নেক্সট দেখো চার সাতেরটা কি বলেছে, এক বস্তা চালের পরিমাণের জিরো দশমিক সেভেন ফাইভ অংশের দাম আঠেরোশো টাকা হলে তার জিরো দশমিক ওয়ান ফাইভ অংশের দাম কত? দেখো একটা চালের বস্তা আছে, সাতেরটা একটা চালের বস্তা আছে, সেখানে বলে দিয়েছে জিরো দশমিক সেভেন ফাইভ এত অংশের দাম কত বলেছে আঠেরোশো টাকা। আমাকে বার করতে হবে কি জিরো পয়েন্ট ওয়ান ফাইভ অংশের দাম। তাহলে এক অংশের দাম কত আগে বার করি। এক অংশের দাম নিশ্চয়ই কম হবে, কম হলে ভাগ হয় জিরো দশমিক সেভেন ফাইভ টাকা। আর কত বলেছে জিরো দশমিক ওয়ান ফাইভ এত অংশের দাম কত, তাহলে এটা গুণ হবে সেভেন ফাইভ ইন্টু জিরো দশমিক ওয়ান ফাইভ টাকা। এবার দেখো এখানেও দু ঘর পর দশমিক, এখানেও দু ঘর পর দশমিক, উপরেও দু ঘর পর দশমিক, নিচেও দু ঘর পর দশমিক, সেক্ষেত্রে দশমিকটাকে আমি তুলে দিতে পারি। এবার পাঁচ দিয়ে কাটো, তিন পাঁচে পনেরো, পাঁচ একে পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ, মানে পাঁচ পনেরো পঁচাত্তর। আবার তিন দিয়ে কাটো, তিন একে তিন, তিন পাঁচে পনেরো। এবার পাঁচ দিয়ে কাটো, পাঁচ একে পাঁচ, এটা কাটো, দেখো পাঁচ দিয়ে তুমি ভাগ করে দেখি আঠেরোশোকে, তিন পাঁচে পনেরো, ষোলো সতেরো আঠেরো, তিন শূন্য, পাঁচ ছয় তিরিশ, শূন্য শূন্য, মানে পাঁচ দিয়ে যদি কাটা হয় তাহলে কত হবে তিনশো ষাট। তো সমান আমার কত হয়ে গেল তিনশো ষাট টাকা। তাহলে এটাই আমার আনসার। আমি কি লিখতে পারি তাহলে, অতএব জিরো দশমিক ওয়ান ফাইভ অংশের দাম তিনশো ষাট টাকা, এটাই আমার আনসার। নেক্সট দেখো আটের অঙ্ক কি বলেছে, অনিতাদি তার জমির পরিমাণের অর্ধেকের সাতের আট অংশ নিজের ভাইকে দিলেন, বাকি অংশ তিন ছেলেকে সমান ভাগে ভাগ করে দিলেন। প্রত্যেক ছেলে কত অংশ জমি পেয়েছেন সেটা একটা চিত্রের সাহায্যে দেখাতে বলেছে। চিত্রে হোক একটা সমাধানই করি এটাকে আমি। মনে করো এটা একটা জমি, এই জমিটাকে অর্ধেক করেছে, অর্ধেক করার পরে এই অর্ধেকের সাতের আট অংশ সে কাকে দিয়েছে ভাইকে, আর বাকি যে জমিটা পড়ে আছে সেই জমিটাকে সে তিন ভাগ করে ছেলেদেরকে দিয়েছে। তাহলে আমি যদি প্রথমে ধরে নিই, ধরি পুরো জমি সমান এক অংশ, তাহলে অর্ধেক মানে কত অংশ হচ্ছে, অর্ধেক মানে একের দুই অংশ। তাহলে এই অর্ধেকের এত অংশ মানে একের দুই অংশের এত অংশ ভাইকে দিচ্ছে, তাহলে ভাইকে কতটা দিচ্ছে, ভাইকে দিয়েছেন কত অংশ দেখো, অর্ধেকের মানে একের দুই অর্ধেক, অর্ধেকের কত সাতের আট অংশ সে ভাইকে দিয়েছে। তাহলে কত অংশ দিয়েছে সাত আট দুয়ে ষোলো, এত অংশ সে ভাইকে দিয়েছে, বাকি অংশ তিন ছেলের মধ্যে ভাগ করেছে। তাহলে একটা জমির অর্ধেকের এত অংশ যদি ভাইকে দেয় তাহলে বাকি কতটা পড়ে আছে? বাকি আছে সমান, তাহলে বাকি অংশ দেখো বাকি বার করতে কি হবে, এক থেকে এই অংশটিকে মাইনাস করতে হয়, এত অংশ সমান ষোলো, ষোলো একে ষোলো মাইনাস সেভেন সমান দেখো কত হচ্ছে, এটা হচ্ছে তোমার নয় বাই ষোলো এত অংশ। এবার এই অংশটা সে কি করেছে, তিন ছেলের মধ্যে সমান ভাগে ভাগ করে দিয়েছে, তিন ছেলেকে সমান ভাগে ভাগ করে দিয়েছে। তাহলে প্রত্যেকটা ছেলে কত অংশ পাবে? অতএব প্রতিটি ছেলে পাবে তিন বাই ষোলো, সরি নয় বাই ষোলো ভাগ হচ্ছে তিন, এত এত অংশ করে পাবে। তাহলে দেখো নয় বাই ষোলো, এই এটা হচ্ছে ভাগ, তো এই ভাগটা যখন আমার গুণ করে গুণ হয়ে যায় তখন উল্টে যায়, সংখ্যাটা উল্টে যায়। তাহলে এক বাই তিন অংশ, তিন একে তিন, তিন তিনে নয় সমান তিন বাই ষোলো। তাহলে আমি কি বলতে পারি, তিন বাই ষোলো অংশ প্রতিটি ছেলে পেয়েছে। অতএব আনসার কি লিখতে পারি, প্রত্যেক ছেলে তিন বাই ষোলো অংশ জমি পেল। এটাই আমার আনসার। নেক্সট দেখো কি বলেছে, নয়টা একটা সরল করতে বলেছে, তেরো বাই পঁচিশ ইন্টু এক পূর্ণ সাত বাই আট। প্রথমে এটা টুকে নিই, নয়ের এক তেরো বাই পঁচিশ ইন্টু এক পূর্ণ সাত বাই আট। সেক্ষেত্রে আগে আমাকে এই যে মিশ্র ভগ্নাংশ, একে আগে আমাকে ভগ্নাংশে নিয়ে যেতে হবে। তেরো বাই পঁচিশ ইন্টু, এটাকে ভগ্নাংশে নিয়ে যে নিয়ম কি, হর কত আছে আট, লিখলাম আট। এবার এই হরকে এই যে সামনের যে সংখ্যাটা আছে একে গুণ করতে হয়, তাহলে আট এককে আট, আর তাকে কি করতে হয়, যেটা পেলাম তার সঙ্গে উপরের সংখ্যাটা যোগ করতে হয়। তাহলে আট এককে আট, তার সঙ্গে যোগ হচ্ছে সাত, তাহলে কত হচ্ছে পনেরো হলো। এবার দেখো, এবার এবার হচ্ছে তুমি কাটাকুটি করতে পারবে, পাঁচ দিয়ে কাটো, তিন পাঁচে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ। দেখো আর কাটাকুটি যায় না, তাহলে নিচে কত পড়ে আছে পাঁচ আটটে চল্লিশ, আর উপরে কত পড়ে আছে তিন তেরো উনচল্লিশ। তাহলে এটাই আমার আনসার।
নেক্সট দেখো দুইয়েরটা কি বলেছে, দুই পূর্ণ পাঁচের আট ইন্টু দুই পূর্ণ দুই বাই একুশ। তা আমি লিখতে পারি দুই পূর্ণ পাঁচের আট ইন্টু দুই পূর্ণ দুই বাই একুশ। তাহলে মিশ্রটাকে আমি আগে ভগ্নাংশে ভাঙি, আট হলো, এটা কোনাকুনি গুণ হয়, আট দুয়ে ষোলো, ষোলোর সঙ্গে পাঁচ যোগ করলে কত হচ্ছে সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ, একুশ হলো ইন্টু, এখানে দেখো একুশ লিখলাম, একুশ দুগুণে কত দেখো একুশ গুণ দুই, একুশ দুয়ে দেখো বিয়াল্লিশ হচ্ছে, তার সঙ্গে কত যোগ দুই যোগ, তাহলে কত হচ্ছে চুয়াল্লিশ, চুয়াল্লিশ হলো। এই একুশ একে একুশ, একুশ একে একুশ কাটলো, চার দিয়ে কাটো, দেখো এবার চার দিয়ে চার দুয়ে আট, চার একে চার, চার একে চার সমান কত হলো এগারো বাই দুই। একে ভাঙো, ভাঙলে দেখো কত হচ্ছে পাঁচ দুয়ে দশ এক, পাঁচ পূর্ণ এক বাই দুই, তাহলে সমান কত পেলাম আমি পাঁচ পূর্ণ এক বাই দুই, এটাই আমার আনসার। নেক্সট যেটা দেখো কি বলেছে, দশ পূর্ণ তিন বাই দশ ইন্টু ছয় পূর্ণ চার বাই তিন ইন্টু চার বাই এগারো। আমি প্রথমে এটা টুকে নিই, তিনেরটা দশ পূর্ণ তিন বাই দশ ইন্টু ছয় পূর্ণ চার বাই তিন চার বাই এগারো, দশ দশ দশে একশো আর তিন যোগ করলে একশো তিন গুণ তিন, তিন ছয় আঠেরো, আঠেরোর সঙ্গে চার যোগ করলে কত হচ্ছে আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ হচ্ছে, ইন্টু চার বাই এগারো, এগারোকে এগারো, এগারো দুয়ে বাইশ। এবার দেখো এটা কত দিয়ে কাটবে, দুই দিয়ে কাটে, দুই একে দুই, পাঁচ দুয়ে দশ, আর দেখো কিছু কাটছে, তিন দিয়ে তিন দিয়ে কাটবে না, আর কিছু কাটছে না, তাহলে নিচে কত পড়ে আছে আমার তিন পাঁচে পনেরো, উপরে কত পড়ে আছে তিন চারি বারো, চার একে চার। এটাকে যদি আমি ভাঙি তাহলে কত হচ্ছে দেখো পনেরো দুয়ে তিরিশ, এক এক দুই, চার পনেরো ষাট, পাঁচ পনেরো পঁচাত্তর, ছ পনেরো নব্বই, সাত দেখো সাত, সাত বাদি পাঁচ সাতে পঁয়ত্রিশ, সাতকে সাত আট নয় দশ একশো পাঁচ, তাহলে ছয় পাঁচ পাঁচের কথা হলে বারো হবে সাত, তাহলে সাত বাই পনেরো, এর আনসার কত সাতাশ পূর্ণ সাত বাই পনেরো, এটাই আমার আনসার। আজকের ক্লাস এই পর্যন্ত, পরের দিন আমরা নয় দাগে চার থেকে শুরু করব, করে পরবর্তী সমাধানগুলো করার চেষ্টা করব।